আসসালামু আলাইকুম দর্শক। আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আবারও আফরান নিশো এবং শাকিব খান একটা দ্বন্দ্ব তৈরি হওয়ার, দ্বন্দ্ব বলবো না, একটা সম্মুখ যুদ্ধ ক্ষেত্র তৈরি হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেটি হচ্ছে অতীতের ন্যায় শাকিব খানের সিনেমার সঙ্গে আফরান নিশোর সিনেমা আসলেই একটা দর্শক শ্রেণীর মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়, দর্শকদের ভেতরে একটা ভাইব ক্রিয়েট হয়, দর্শকরা চায় যে একটা রেষারেষি তৈরি হয়, একটা প্রতিযোগিতা তৈরি হয়। তবে প্রতিযোগিতাটা যদি ভালো প্রতিযোগিতা হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু প্রতিযোগিতাটা আসলে সব ক্ষেত্রেই হয়, নেগেটিভলিও হয়, পজিটিভলিও হয়। তো যাই হোক, একই সময় যখন আফরান নিশো বা এটা শুরু হয়েছে সুড়ঙ্গ থেকে, আফরান নিশোকে শাকিব খানের একটা প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রযোজক এবং একটা শ্রেণী তাকে দাঁড় করিয়ে দিয়েছে। যদিও কখনোই আফরান নিশো শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হবার যোগ্যতা রাখে না, যদিও কখনোই আফরান নিশো নিজেও চায় না সে শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হোক, কিন্তু একটা মহল, একটা চক্র এই কাজটি করে তাদের যে ফ্রি মার্কেটিং, সেই মার্কেটিংটা তারা বাগিয়ে নেয়। এবার আবারও একটা সুযোগ তৈরি হয়েছে আগামী ঈদ উল ফিতরে রেদওয়ান রনি নিয়ে আসতেছে দম সিনেমাটা, যেখানে আফরান নিশো কাজ করবে, চঞ্চল চৌধুরী কাজ করবে, আর আবু হায়াত মাহমুদ নিয়ে আসছে Once Upon a Time in Dhaka, যেটি অন্য একটা নামে আসবে, সেই সিনেমাটা নিয়ে, যেখানে শাকিব খান থাকছে, হয়তো মোশাররফ করিমও সেখানে থাকছে। তো শাকিব খান, মোশাররফ করিম ভার্সেস আফরান নিশো, চঞ্চল চৌধুরী, একটা ফাইট বলা যেতে পারে, একটা কাউন্টার এন্ড কাউন্টার বলা যেতে পারে। আজকে এই বিষয়টা নিয়ে এই সমগ্র কন্টেন্টে কথা হবে। যারা যারা এই কন্টেন্টটি শুনতে চান, আলোচনায় অংশগ্রহণ করতে চান, খিচ খাইয়া বইয়া পড়েন ক্যামেরার মোবাইলের সামনে অথবা স্ক্রিনের সামনে। চলেন দেখেন, রেদওয়ান রনি প্রথম একটা সিনেমা বানায়, চোরাবালি সম্ভবত। সেই সিনেমা যখন তিনি বানান, ওই সময় আমি সাংবাদিকতা করি এবং আমি কাজ করি প্রথম আলোতে কন্ট্রিবিউটর হিসেবে।
তো প্রথম আলোতে তার একটা সংবাদ আমি ছাপাইলাম চোরাবালি নিয়ে, এবং তারও আগে থেকে রেদওয়ান রনির সঙ্গে আমার অনেক সম্পর্ক, খুব সুন্দর সম্পর্ক। তার রেদওয়ান রনির একটা এয়ারটেলের একটা সিঙ্গেল টেলিফিল্ম ভালোবাসা 101, এরকম একটা টেলিফিল্মে আমি অভিনয় করেছিলাম। মেহজাবিন, সিয়াম সহ অনেকেই সেখানে অভিনয় করেছিল। তারও আগে থেকে রেদওয়ান রনির সঙ্গে আমার পরিচয়, মানে পরিচয়টা দীর্ঘদিনের, প্রায় 15-20 বছরের পরিচয় রেদওয়ান রনির সঙ্গে আমার। তো এই দীর্ঘ 20 বছরে সে অনেকটা পথ স্ট্রাগল করে অনেক দূর এগিয়ে গেছে। অবশ্যই একজন ভালো নির্মাতা, ভালো সংগঠক, ভালো একজন সিইও, চরকি খুব ভালোভাবেই তিনি চালাচ্ছেন। তো রেদওয়ান রনির এই দম সিনেমাটা আসছে চরকি এবং আলফা I এর ব্যানারে। এসভিএফ, আলফা I এবং চরকি যৌথভাবে প্রযোজনা করছে SVF, Alpha I entertainment limited ও চরকি। তিনটা প্রযোজনা প্রতিষ্ঠান যৌথভাবে এটা প্রযোজনা করছেন। এখন এর আগে যখন সুড়ঙ্গ নির্মাণ হয়েছিল তখন এসভিএফ ছিল না, শুধু আলফা I আর চরকি ছিল। যখন আফরান নিশোকে শাকিব খানের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়, আবারও তারা একই কাজটাই করবে। আফরান নিশোকে আবারও তারা শাকিব খানের মুখোমুখি দাঁড় করাবে। ঈদুল ফিতরে তারা শাকিব খানকে চ্যালেঞ্জ ছুড়ে দিবে এবং এই চ্যালেঞ্জটা তারা নিজেরা ছুড়বে না, এই চ্যালেঞ্জটা তারা বিভিন্ন পেজের মাধ্যমে, বিভিন্ন শ্রেণী বা চক্রের মাধ্যমে এই চ্যালেঞ্জটা তারা ছুড়ে দেবে। কিছু কিছু জায়গায় প্রশ্ন উঠেছে যে চরকির উৎসব সিনেমাটা পাইরেসি হইল না, কিন্তু চরকির তাণ্ডব সিনেমাটা পাইরেসি কেন হইল, বা চরকির তুফান সিনেমাটা কেন অনলাইনে পাওয়া যেত, বা শাকিব খানের বরবাদ সিনেমাটা কেন পাইরেসি হইল? অর্থাৎ ঘুরে ফিরে একটাই কথা যে শাকিব খানের সিনেমাটা পাইরেসি হয়, কিন্তু আর কোনো সিনেমা পাইরেসি হয় না। এর ঘটনাটা কি? ঘটনাটা কি এই যে কোনো একটা চক্র চাইছে যে শাকিব খানের সিনেমা পাইরেসি করে ডাউন করে দিয়ে অন্য সিনেমাগুলো বাজার তৈরি করার জন্যে? এই বিষয়টা নিয়ে অনেকেই বিভিন্ন Facebook এ, বিভিন্ন ইয়েতে স্ট্যাটাসে আলাপ করছে। এটা নিয়ে পরবর্তীতে আমি আলাপ করব পরবর্তী কোনো কন্টেন্টে। আজকের বিষয় এটা না, আজকের বিষয়টা হচ্ছে শুধু দম আর Once Upon a Time in Dhaka cinema দুটো নিয়ে।
তো ঈদ উল ফিতরে সিয়ামেরও একটা সিনেমা আসতে পারে, সেটি নিয়ে পরে কথা বলবো। কিন্তু মূল যে প্রতিযোগিতাটা হয়, এটা ভালো। একটা সিনেমার সঙ্গে আরেকটা সিনেমা আসবে, প্রতিযোগিতা হবে, সেই সিনেমা দুইটাকে নিয়ে সিনেমা হলগুলো কাড়াকাড়ি করবে যে আমি এই সিনেমা নিব, আমি এই সিনেমা নিব। দর্শকরা পাড়াপাড়ি করবে যে এই সিনেমা দেখবো আগে, এই সিনেমা দেখবো আগে। এতে করে হয় কি যে দর্শকদের একটা ইয়ে বাড়ে, হলমুখী হওয়ার একটা রাস্তা তৈরি হয় এবং হলমুখী দর্শকদেরকে হলমুখী করে এই সমস্ত ব্যাপারগুলো। যখন সিনেমা আর সিনেমায় রেষারেষি হয়, কাউন্টার এনকাউন্টার হয়, তখন দর্শকদের ভিতরে একটা আগ্রহ তৈরি হয়, আরে এই সিনেমা এই সিনেমার সঙ্গে পাল্টাপাল্টি একটা কেমন জানি যুদ্ধ চলছে, তাহলে সিনেমা দুইটা নিশ্চয়ই ভালো, তাহলে সিনেমা দুইটা দেখতে হবে। এরকম একটা মনোবৃত্তি তৈরি হয় দর্শকের ভিতরে এবং দর্শকও ছুটে সিনেমা দেখবার জন্য। এবং এই জন্যই তারা দুইটা সিনেমাই দেখে, কারণ কেন পাল্টাপাল্টি ইয়ে হইলো এটা তারা নিজেরাই জাজ করতে চায়। তো সেই জায়গা থেকে তারা ওই যেই দুইটা সিনেমা নিয়ে আলোচনা হয় বা যে তিনটা সিনেমা নিয়ে আলোচনা হয়, যে তিনটা সিনেমা ভালো যাচ্ছে, একটার চাইতে আরেকটার আয়, একদিন এইটার আয় বেশি তো আরেকদিন ওটার আয় বেশি, বক্স অফিস কালেকশনে তুমুল লড়াই চলতেছে এই সিনেমাগুলোর মধ্যে। তখন এই যে বক্স অফিস কালেকশনের লড়াই, পেজগুলোতে কন্টেন্ট ক্রিয়েটাররা যখন, আমার মতো কন্টেন্ট ক্রিয়েটাররা যখন এটা নিয়ে আলোচনা করে, তখনই সিনেমার প্রতি আগ্রহটা বাড়ে। দেখেন, আফরান নিশো নিঃসন্দেহে একজন তুখোড় অভিনেতা, এখানে কোনো দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। সেই সঙ্গে যুক্ত হয়েছে Chanchal Chowdhury, master of actor. ভাই, চঞ্চল চৌধুরী যেখানে থাকে, যেই ফ্রেমে থাকে, যেই সিকোয়েন্সে থাকে, আপনার তুফান সিনেমাটাই খেয়াল করেছেন, যখনই চঞ্চল চৌধুরী ফ্রেমে ইন করছে একটা আলাদা ভাইব তৈরি হয়েছে, একটা আলাদা মানে স্পেস ক্রিয়েট হয়ে গেছে। আপনারা ইনসাফ সিনেমায় দেখছেন, লাস্টে যখন চঞ্চল চৌধুরী আসে বিষয়টা অন্যরকম হয়ে যায়। আপনারা উৎসব সিনেমায় দেখেছেন চঞ্চল চৌধুরীর অ্যাপিয়ারেন্স, যদিও সবাই বলে এটা জাহিদ হাসানের সিনেমা, কিন্তু চঞ্চল চৌধুরীর অংশটা বাদ দিলে সিনেমার কিন্তু অনেকটা প্রাণ ভোমরাই বাদ হয়ে যায়। চঞ্চল চৌধুরী যে অ্যাড অন করছে উৎসব সিনেমায়, সেটা কিন্তু ব্যাপক একটা মাইলেজ দিয়ে দিছে উৎসব সিনেমাকে। তো সেই জায়গা থেকে চঞ্চল সিনেমাটা নিশ্চয়ই, দম সিনেমাটা নিশ্চয়ই আফরান নিশোর উপরেই বেস করে হবে, কিন্তু একটা বিশেষ জায়গা নিয়ে থাকবে চঞ্চল চৌধুরী, যেই জায়গাটা উপেক্ষা করার কোনো সুযোগ নাই। আর রেদওয়ান রনি, হ্যাঁ, তার কাজের ব্যস্ততার কারণে বিভিন্ন কাজে সে জড়িয়ে গেছে, সবকিছু মিলিয়ে সে ডিরেকশনটা দেওয়ার সময় খুব কম পাচ্ছে, কিন্তু he is a master class director. তার প্রথম সিনেমায় সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাইছে।
এই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া একটা ডিরেক্টর, যে সে চূড়াবালি যখন করছে তখন ওই ধরনের সিনেমা বাংলাদেশে প্রথম, ওই প্যাটার্নের সিনেমা বাংলাদেশে প্রথম। একটা নতুন একটা ধারা তৈরি করার সে ট্রাই করেছে। আইসক্রিম সিনেমাটা দিয়ে সে একটা ডিফারেন্ট টেস্ট, একটা ফ্লেভার দিয়েছে সে। যখন আইসক্রিম এসছে তখন এত এত সিনেপ্লেক্স ছিল না বা এত এত কন্টেন্ট ক্রিয়েটার ছিল না। 10 বছর পরে, আইসক্রিমের 10 বছর পরে আবার রেদওয়ান রনি দম সিনেমাটা নির্মাণ করবেন। অবশ্যই খুব ভালো একটা সিনেমা হবে নির্মাণের দিক থেকে, এবং সে নিজেই যখন এটার প্রযোজক, নিজেই যখন এটার ডিরেক্টর, তখন সে নিশ্চয়ই এখানে কোনো ইয়ে রাখবে না, কার্পণ্য করবে না সিনেমাটার দিকে। এবং এই সিনেমা দিয়েও সে আরেকটা জাতীয় চলচ্চিত্র পুরস্কার নেওয়ার চেষ্টা থাকবে। সেই জায়গায় আবু হায়াত মাহমুদকে আমি অবশ্যই একজন নতুন ডিরেক্টর হিসেবেই গণ্য করব। যদিও বয়সের দিক থেকে হয়তো রেদওয়ান রনি আর আবু হায়াত মাহমুদ সমপর্যায়ের হবে, কিন্তু অনেক পরেই এসেছেন আবু হায়াত মাহমুদ নির্মাণে। সেই জায়গা থেকে আবু হায়াত মাহমুদ নির্মাণ এবং খ্যাতির দিক থেকে মেহেদী হাসান বলছি, রেদওয়ান রনির চাইতে অনেক পিছিয়ে আছেন। তবে টেক্কাটা কিন্তু আবু হায়াত মাহমুদের হাতে। চাল মারলেই দান তার, সেই টেক্কাটাকে শাকিব খান। ভাই, শাকিব খানের সিনেমার সঙ্গে শাকিব খান যদি হাইটেও যায় কোনো জায়গা দিয়ে, ওই যে হাইটে যাবে পুরো সিনেমা জুড়ে, সেই সিনেমাও ফার্স্ট ডে সবচেয়ে বেশি কালেকশন করবে। তো সেই সঙ্গে আবার শোনা যাচ্ছে যে শাকিব খানের সঙ্গে থাকছে মোশাররফ করিম। তো মোশাররফ করিমকে ইনসাফ সিনেমায় আপনারা দেখেছেন, বা এর আগে আরেকটা সিনেমা চক্কর সিনেমায় দেখেছেন। এই চক্কর বা ইনসাফ এই দুইটা সিনেমায় কিন্তু মোশাররফ করিম একটা ডিফারেন্ট মোশাররফ করিম। এর আগে মোস্তফা সরোয়ার ফারুকীর মাধ্যমে মোশাররফ করিমকে আমরা কয়েকটা সিনেমায় দেখেছি, বা তৌকির আহমেদের মাধ্যমে তাকে কয়েকটা সিনেমায় দেখেছি। সেই মোশাররফ করিমের সঙ্গে এই রিসেন্ট যে মোশাররফ করিম এসছে মার্কেটে, এই মোশাররফ করিমের কোনো মিল নেই। শরাফ আহমেদ জীবনের মোশাররফ করিম বা সঞ্জয় সমদ্দারের মোশাররফ করিমের চরিত্রটা কিন্তু অনেকটাই সিনেম্যাটিক, অনেকটাই ডিফারেন্ট। তো সেই জায়গা থেকে চঞ্চল চৌধুরী সিনেমায় যে একটা অবস্থান তৈরি করেছে, সিনেমায় যে তার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে, মোশাররফ করিম সেই গ্রহণযোগ্যতা তৈরি করতে পারে নাই, তার একটা বিশেষ কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে গিয়ে তিনি নাটকটা কমাইতে পারেন নাই। চঞ্চল চৌধুরী যেভাবে নাটকে বা ধারাবাহিকে অভিনয়টা কমিয়ে দিয়েছেন, মোশাররফ করিম সেটা করতে পারে নাই। সেটা তার ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রেই হোক আর যে কোনো কারণেই হোক, আর্থিক সিচুয়েশনের কারণেই হোক, সে নাটকটা কিন্তু কমাইতে পারে নাই। একজন শিল্পী যখন ছোট পর্দায় অ্যাভেলেবেল হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সে বড় পর্দাও করবে।
দেখেন, হুমায়ুন ফরিদি যখন বড় পর্দায়, হুমায়ুন ফরিদি ছোট পর্দার শিল্পী ছিলেন, কিন্তু তিনি যখন বড় পর্দায় অভিনয় শুরু করলেন তখন কিন্তু তার ছোট পর্দায় অভিনয়টা একেবারেই কমে আসলো, একেবারেই কমে আসলো। খুব বিশেষ কোনো দিন না হলে, বিশেষ কোনো নাটক না হলে হুমায়ুন ফরিদিকে ছোট পর্দায় দেখা যাইত না। ঠিক তেমনি মোশাররফ করিমকেও সেই জায়গাটা তৈরি করতে হবে। তাকে বড় পর্দায় যদি তিনি অভিনয় করতে চান তাহলে বড় পর্দা করে, বড় পর্দার মতো করে তাকে থাকতে হবে। অনেকেই বলেন যে ছোট পর্দা বড় পর্দার কোনো পার্থক্য নাই। নাই, দুজনই অভিনেতা। কিন্তু আপনি যেই অভিনেতাকে ভাই পয়সা দিয়ে আপনি যারা দেখতে যাবেন, তাকে যদি আপনি ফ্রি দেখতে পান, আপনার ভেতরে তার প্রতি একটা আকর্ষণ কমে যাবে, এটা স্বাভাবিক। সেই আকর্ষণটা যদি আপনি অভিনয় দিয়ে পুষায় দিতে পারেন যে না, আপনি ছোট পর্দায় যে অভিনয়টা দিচ্ছেন, বড় পর্দায় আপনি সেরকম অভিনয় করছেন না, বড় পর্দার অভিনয়টা ডিফারেন্ট, এটা যদি আপনি করতে পারেন তাহলে ঠিক আছে। আর এটা যদি আপনি না করতে পারেন, আপনি বড় পর্দায়ও যে অভিনয় দিচ্ছেন, ছোট পর্দায় এসেও সেই অভিনয় দিচ্ছেন, তাতে দর্শক আপনাকে সিগনিফাই করতে পারবে না, দর্শক আপনাকে আলাদা করতে পারবে না। দর্শক আপনার কাছ থেকে একটা বিশেষ কিছু চায়, আলাদা কিছু চায় বড় পর্দায় গিয়ে, কারণ সে আপনাকে পে করছে, টাকা দিয়ে দেখতে যাচ্ছে। 500, 600, 1000, 5000, 10,000 টাকার টিকিট কেটে পরিবার নিয়ে সিনেমা দেখতে যাচ্ছে। তখন তার সেই টাকাটা গায়ে লাগে যে না, আমি তো এর দেখছি ভাই নাটকে, নাটকেও যা করতেছে এখানেও তাই করতেছে। তখন সে দর্শকটা এসে বাইরে এসে বলবে আরে ভাই নাটক। সেই জায়গা থেকে আমার কাছে মনে হচ্ছে যে যারা যারা বড় পর্দায় রেগুলার হওয়ার চেষ্টা করছেন বা হচ্ছেন, আমার মনে হয় তাদের ছোট পর্দায় কাজ করা বা বিজ্ঞাপনে কাজ, সব বিজ্ঞাপনে কাজ করা যাবে না, অ্যাভেলেবেল হওয়াটা বন্ধ করতে হবে। আপনারা মাঝে মাঝে দেখবেন যে অনেক শিল্পী যখন <clears throat> অনেক শিল্পী যখন খোলা পরিবেশে বের হয়, সাধারণ মানুষের সঙ্গে মানে সুযোগ হয় যে সাধারণ মানুষের মধ্যে দিয়ে তাদেরকে হেঁটে যেতে হবে, তখন দেখবেন যে অনেক সাধারণ ফ্যান হুট করে এসে এরকম ফোনটা তুলে দিয়ে তারপরে সেলফি তুলতে চায়, ভিডিও করতে চায়। তখন সেই শিল্পী দেখবেন যে হাত দিয়ে ওকে একটু সরিয়ে দেয় বা ফোনটা নামিয়ে দেয়। মানে সে চায়, সে সব জায়গায় অ্যাভেলেবল হতে চায় না। এটা তার ভেতরের একটা আকাঙ্ক্ষা, ভেতরের একটা তার একটা অভ্যাস। সেই অভ্যাস থেকে সে কিন্তু দুর্ব্যবহার করতে চায় নাই বা ওই ফোনটা সরাই দিতে চায় নাই। তার ভেতরের একটা চাহিদা, ওই চাহিদা থেকে হাতটা চলে যায় এবং ফোনটা সরাই দিতে চায়। এই যে ভেতরকার একটা চাহিদা থাকতে হবে যে ভাই আমি সব জায়গায় কেন আমার না মানে মুখ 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 লাগাইতে হবে, সব জায়গায় কেন আমার কাজ করতে হবে, আমি শুধুমাত্র সিনেমা করবো। সিনেমা একটা ব্যাপক জায়গা, বিশাল স্ক্রিন, বিশাল ব্যাপার, রাজকীয় ব্যাপার। আসলেই ভাই মালেক আফসারী সবসময় বলে সিনেমা হচ্ছে রাজকীয় ব্যাপার।
রাজকীয় ব্যাপার রেখে আমি কেন প্রজাদের কাছে যাব, প্রজাদের কাতারে গিয়ে যে নাটক করব। ইউটিউবে এখন নাকি একজনের ইয়ে দেখলাম, এক ভাইয়ের ইউটিউব ফিল্ম তৈরি হচ্ছে ইউটিউবে। ভাই ফ্রি সিনেমা সিনেমায়, এটা ইউটিউবে ফ্রি ভার্সনে কখনো সিনেমা করা হবে না। ফ্রি ভার্সনে আপনি সিনেমা কখনো জমাইতেই পারবেন না, এটা ইম্পসিবল। আপনি একটা সিনেমা বানায় বলবেন যে সিনেমা বানাইছি ফ্রি দেখো, নো, হবে না, সেটা কখনোই হয় না। সিনেমার রাজকীয় একটা বিষয়, রাজকীয় বিষয়টা ফ্রিতে হয় না। তো যাই হোক, দম এবং আফরান নিশোর দম অবশ্যই খুব ভালো একটা সিনেমা হবে, খুব সুন্দর একটা সিনেমা হবে, দেখার মতো একটা সিনেমা হবে। রেদওয়ান রনি দীর্ঘদিন পরে ডিরেকশনে ফিরছেন, দুর্দান্ত একটা সিনেমা হবে এবং সেটি শাকিব খানের সিনেমার সঙ্গে আসছে বলে সেটা আলাদা একটা মাইলেজ পাবে। তবে যেটা বিষয়, উৎসবের মতো একটা, আমি এখন বলে যাচ্ছি, আপনারা লিখে রাখতে পারেন। উৎসবের বেলা আমি বলেছিলাম উৎসব একটা আন্ডারডগ, সিঙ্গেল স্ক্রিন খাবে না, কিন্তু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স গোগ্রাসে খাবে উৎসবকে। সেটি হচ্ছে দমটাকেও সিঙ্গেল স্ক্রিনের চাইতে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স গোগ্রাসে গিলবে, গোগ্রাসে খাবে। তবে একটা জিনিস খুব খেয়াল, খুব খেয়াল ভাই, একটা জিনিস, শাকিব খানের পরবর্তী সিনেমা যেন পাইরেসি না হয়, পাইরেসি যেন না হয়। যে চক্রই এই চক্রান্তটা করার চেষ্টা করবে, হাতটা ভেঙে গুড়িয়ে দিবেন একেবারে। শুধু শাকিব খানের সিনেমা কেন, কোনো সিনেমাই যেন পাইরেসি না হয়।